পেয়ারা মামা, পেয়ারা ভিজে দা, পেয়ারা বাড়াই।
জি ভাই।
তো আজকে যশোর বাবলাতলা থেকে আমি এখান থেকে আছে আপনার ট্যাংরা মাছ এবং দেশি মাগুর আর মিনার কাপ, বাটা, মনোসেক্স তেলাপিয়া এগুলো হচ্ছে আজকে নিয়েছি। এবং মাছের দাম এখনও পর্যন্ত দর্শক কম আছে। আমি আজকে খুবই কম দামে মাছ নিতে পেরেছি এবং এই জন্য আমি আজকে খুবই মানে যে আনন্দিত। তো এখান থেকে আমি প্রতিটি মাছ সুস্থ সবল মাছ পেয়েছি। তো আপনারা সকলে মানে যে এখান থেকে মাছ কিনতে পারেন।
পানির সংকটে আমরা রেণুপোনা সেইভাবে উৎপাদনও করতে পারছি না, বিক্রয় করতে পারছি না। আমাদের পানির জন্য মাছ বেচা কেনা উৎপাদন একেবারেই কমে গেছে। সেই ক্ষেত্রে আমরা একটু ক্ষতির মধ্যে আছি। আমরা আশা করি ইনশাল্লাহ যদি আগামীতে বৃষ্টি ভালো হয়, আমাদের চাহিদা বাড়বে, গ্রাহকের গ্রাহকের বাড়লে আমরা ব্যবসায় লাভবান হব, মাছের চাহিদা হবে।
আর আছে?